আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে কিভাবে আপনারা নতুন নিয়মে যে নতুন মিউটেশন অটোমেশন সিস্টেম সেখানে নামজারি আবেদন করবেন। আবেদন করার জন্য সর্বপ্রথম এই যে নতুন আবেদনে ক্লিক করুন। এখানে গেলে আপনাকে একটা কোর্ট ফি কাটতে হবে। তো আমার ইতিপূর্বে কোর্ট ফি কাটা আছে, মানে আমার ইতিপূর্বে কোর্ট ফির পেমেন্ট সম্পূর্ণ করা আছে। তো আমি সেই কোর্ট ফি দিয়ে আমি হচ্ছে আপনাদের একটা আবেদন করে দেখাচ্ছি। তো কোর্ট ফি সম্পন্ন করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি যে সূত্রে আবেদন করতে যাচ্ছেন, সরাসরি রেকর্ড মালিক অথবা মিউটেশন। আমি সরাসরি রেকর্ড মালিক হতে আবেদন করব। তো এটা হচ্ছে আজকে আমাদের ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে। তো দেখতে পাচ্ছেন এখানে উত্তরাধিকার দেওয়ার পর আমি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান এবং ওয়ারিশ সূত্রে, ওয়ারিশন সূত্রে আমি হচ্ছে আবেদনটা করছি। তো এখানে আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন, তো না। তো এখানে দেখেন এখানে দলিলের কোনো অপশন নাই। এখানে সরাসরি ওয়ারিশ অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, মানে আপনার যে জমির বিবরণ সেটা এখানে দিতে বলতেছে। তো সর্বপ্রথম আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর এখানে সর্বপ্রথম আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার জমির হোল্ডিং নাম্বার। হোল্ডিং দেওয়ার পর জরিপের নাম, এটা আমার RS এবং আমার খতিয়ান নাম্বার দেওয়ার পর এখানে এই যে যাচাই করুন। তো দেখতে পাচ্ছেন হোল্ডিং হতে প্রাপ্ত দাগ এবং খতিয়ান হতে প্রাপ্ত দাগ আমার এটা ভেরিফাই হয়ে গেছে। তো আমি এখানে আমার দাগ সিলেক্ট করলাম। আমার জমির ধরন হচ্ছে ভিটা, আমার যে রেকর্ড শ্রেণী RS রেকর্ডে যেটা আছে ভিটা, এবং আমার একটা ব্যবহারের ধরনও ভিটা। সিলেক্ট করার পর এখান থেকে আমি কতটুকু জমি নিতে যাচ্ছি, তো আমার একর হচ্ছে 0, আমি এখান থেকে 12 শতক জমি নিচ্ছি এবং 50 অযুতাংশ, লগ্নাংশ 0। তারপর এই যে সংরক্ষণ, তো এখানে আমার আরও একটা দাগ আছে, আমি সেই দাগটা এই যে এখান থেকে আমি যুক্ত করব, আরও দাগ সংযুক্ত করুন। করার পর এই যে দেখতে পাচ্ছেন হোল্ডিং হতে দাগ যুক্ত করুন, আমার আরও একটা দাগ আছে, আমার এই যে 59 দাগটা আছে, এখানে আপনার হচ্ছে রেকর্ড শ্রেণী আমার ভিটা এবং আমার ব্যবহারের ধরন ও বর্তমান ভিটা, একর হচ্ছে 0, আমার এখানে 2 শতক, আচ্ছা আমার এখানে 2 শতক 95 শতাংশ 30 লগ্নাংশ। দেওয়ার পর এই যে সংরক্ষণ, তো দেখতে পাচ্ছেন আমার এই যে রেকর্ড খতিয়ান 188, এখানে আমার দুইটা দাগে আমি হচ্ছে আমার জমির আবেদন করলাম। তো এখানে বিষয় হচ্ছে আমার তফসিল হচ্ছে মোট দুইটা। এই আমার যে তফসিল এটা আমি 1 নম্বর তফসিল অ্যাড করলাম, আমার আরও একটা তফসিল আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও জমির তথ্য, এখানে চাপ দিব। দেওয়ার পর আমার হোল্ডিং নাম্বার, আমার জরিপের নাম এবং আমার খতিয়ান নাম্বার, দেওয়ার পর এই যে এখানে ভেরিফাই। দেখতে পাচ্ছেন হোল্ডিং হতে এবং আমার যেই খতিয়ান হতে আমার দাগ ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে দাগ নির্বাচন, এটার আমার জমির ধরন হচ্ছে ধানি, তো এখানে হচ্ছে আমার ১ একর ৫ শতক ৭৫ শতাংশ এবং ০ লগ্নাংশ। তারপর এই যে সংরক্ষণ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা তফসিল অ্যাড করছি। যে আমার যে বন্টননামা দলিল সেখানে আমার দুইটা তফসিল এবং আমার তিনটা দাগে আমি জমি পেয়েছি। তো আমার প্রথম যেই তফসিল সেখানে আমার ১৮৮ খতিয়ান এবং ১৯০ হোল্ডিংয়ে আমি ৫৮ এবং ৫৯ দাগে আমি জমি পেয়েছি হচ্ছে আপনার ১৫ শতক ৪৫ শতাংশ এবং ৩০ লক্ষাংশ। এবং আমার যে দ্বিতীয় তফসিল আমার হচ্ছে আর একটা খতিয়ান থেকে ১৮৯ খতিয়ান এবং ১৯১ হোল্ডিং থেকে আমি হচ্ছে ৬২ নাম্বার দাগে ১ একর ৫ শতক ৭৫ শতাংশ জমি এখানে আমি পেয়েছি। এখানে যদি আমার ভুল থাকে তাহলে আমি যে পদক্ষেপে গিয়ে আমি পুনরায় এটাকে এডিট করতে পারবো। তো এখানে আমার কোনো ভুল নাই। আমি পরবর্তীতে চলে যাচ্ছি। যাওয়ার পর এই যে এখানে তথ্যগুলো আপনাকে দিতে হবে, যে আপনার যে জাতীয় পরিচয়পত্রের তথ্য সেটা আপনাকে দিতে হবে এবং তথ্যের মধ্যে আপনার নাম, মৃত ব্যক্তির সাথে আপনি যার জমি আপনার হচ্ছে বাটোয়ারা হয়েছে বা গ্রাম্য ভাষায় যেটা বাটোয়ারা বলে বা বন্টননামা দলিল হয়েছে তার সাথে আপনার সম্পর্ক, আপনার তারপরে আপনার যে পার্সোনাল ইনফরমেশন সেগুলো এখানে দিতে হবে। এই যে এখানে তথ্য দিন, এখানে চাপ দিও। তারপর দেখতে পাচ্ছেন অটোমেশন সিস্টেমে সব কিছুই নিয়ে নিয়েছে, নাম, পিতার নাম, মাতার নাম, আমার হচ্ছে লিঙ্গটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে আমার বিভাগ, জেলা, উপজেলা, ঠিকানা। তো এখানে আমাকে যেটা দিতে হবে, মৃত ব্যক্তির সাথে আমার সম্পর্ক কি সেটা আমাকে লিখে দিতে হবে। এখানে আমি আমার দাদা থেকে প্রাপ্ত সম্পত্তি আমার এটা, তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সংরক্ষণ, তো দেখতে পাচ্ছেন এখানে মৃত ব্যক্তির সাথে আমার সম্পর্ক, এটা আমার দাদার জমি, তো আমার এখানে দাদা আমি লিখে দিয়েছি। বাদ বাকি আমার সব তথ্য এখানে অটোমেশন সিস্টেমে নিয়ে নিয়েছে। তো এখানে বলছে সকলে একই খতিয়ানে হতে চান কিনা, তো এটা আপনি হ্যাঁ দিয়ে দিবেন। হ্যাঁ দেওয়ার পর এখানে এই যে বন্টননামা বা আদালতের রায় সংযুক্ত করুন। এখানে যদি আপনার বন্টননামা থাকে বা গ্রাম্য ভাষায় যেটা বাটোয়ারা বলে, বাটোয়ারা দলিল, সেটা আপনি এখানে সংযুক্ত করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ওয়ারিশন সার্টিফিকেটটা লাগবে আপনার দাদার, যে আপনার দাদার জমি বন্টন হয়েছে বা আপনার যারই জমি বন্টন হোক না কেন, আপনার পিতার হতে পারে, আপনার নানির, দাদির, যে কারো জমি হতে পারে। তো এখানে তার ওয়ারিশন সার্টিফিকেট সেটা এখানে সংযুক্ত করে দেবেন। দেওয়ার পর এখানে ৫ নম্বরে বলতেছে প্রদানকারী দাতার তথ্য যুক্ত করুন। তো এখানে বিষয় হচ্ছে যে খতিয়ান মালিক আর এস রেকর্ডের যে খতিয়ান মালিক সেই খতিয়ানের তথ্য এখানে দাতার তথ্যটা আপনাদের দিতে হবে। তো যেখানে পাশে দেখতে পাচ্ছেন দাতার তথ্য সংযুক্ত করুন, এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পর আপনি হচ্ছে যদি আপনার হোল্ডিং এবং আপনার হচ্ছে খতিয়ান নাম্বার অটোমেটিক ভেরিফাই হয় তাহলে এখানে নাম অটোমেটিক চলে আসবে। আপনি এখানে শুধুমাত্র পিতার নাম এবং মাতার নামটা আপনি যুক্ত করে দেবেন। তারপর তার ঠিকানা দেবেন। ঠিকানা দেওয়ার পর এই যে আপনার হচ্ছে ১৮৮ খতিয়ান, এই খতিয়ানে যতটুকু আপনি জমি নিচ্ছেন, আপনার দুই দাগের মিলিয়ে যতটুকু আপনার জমি হচ্ছে ততটুকু আপনি এখানে যুক্ত করে দেবেন। তো আমার এখানে জমি হচ্ছে ১৫ শতক ৪৫ শতাংশ এবং হচ্ছে ৩০ লগ্নাংশ। এই যে এখানে আপনি দেখতে পাবেন যে এই খতিয়ানে আপনার মোট কতটুকু জমির আপনি মিউটেশন বা মিউটেশন আবেদন করতেছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। দাগ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নাই বা এখানে দাগের কোনো অপশন আসবে না। আপনার খতিয়ানে যে মোট জমি, মোট জমির থেকে আপনি যতটুকু অংশ মিউটেশন আবেদন করছেন ততটুকু এখানে দিয়ে দেবেন। তারপরে যে সংরক্ষণ, এখানে আমি আরও একটা যে খতিয়ান যুক্ত করেছিলাম সেটা তথ্য যাচ্ছে। তার আগে এখানে একটা বিষয়, এই যে এখানে দেখুন দাতা এবং সর্বশেষ জরিপ, মানে হচ্ছে আপনার যে সর্বশেষ জরিপ সে মিউটেশনের রেকর্ডের মালিক একই কি না, যদি একই হয় তো আপনি একই দিবেন, আর অন্যথায় যদি একই না হয় তাহলে আপনি এখানে না দিবেন। না দেওয়ার পর আপনাকে এখানে যে মিউটেশন জরিপের মালিক ছিল ওনার নামটা এখানে আপনাকে দিতে হবে। তো আমার যেহেতু সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনার হচ্ছে বাটোয়ারা হয়েছে দলিল, তো এখানে আমার হচ্ছে দাতা এবং সর্বশেষ জরিপ মালিক একই, সেহেতু আমি এখানে হ্যাঁ দিচ্ছি। তারপরে যে এখানে আমার আরও একটা খতিয়ান ছিল, এই খতিয়ান থেকে আমার হচ্ছে আর একটা তফসিল যেটা বলে, এই তফসিলে আমি কতটুকু জমি নিয়েছি সেটা আমাকে দেওয়া লাগবে। তো এখানে আমি মালিক প্রথমে সিলেক্ট করলাম, করার পর এখানে পিতার নাম খতিয়ান অনুযায়ী, মাতার নাম, বিভাগ, জেলা, উপজেলা এবং ঠিকানা সিলেক্ট করার পর এই যে এখান থেকে আমি কতটুকু জমি পেয়েছি বা আমি কতটুকু জমি মিউটেশন আবেদন করছি সেটাই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দিয়ে দিবেন। আমি এখানে ১ একর ৫ শতক এবং ৭৫ অযুতাংশ আমি হচ্ছে এখানে মিউটেশন আবেদন করছি। এই যে সংরক্ষণ, তো এটারও সেম, আপনার হচ্ছে দাতা এবং সর্বশেষ জরিপ মালিক যদি একই হয় তো একই, অন্যথায় আপনি এখানে না দিয়ে সর্বশেষ জরিপ মালিকের যে তথ্য সেটা এখানে যুক্ত করে দেবেন। এই যে এখানে যুক্ত করে দেবেন। যুক্ত করার পর এই যে এখানে আপনার বাকি আদার্স যে ডকুমেন্ট যদি থাকে, যেমন কি খাজনার চেক। আরেকটা বিষয়, এই যে এখানে যদি হোল্ডিং অটোমেটিক ভেরিফাই হয়ে যায় তাহলে এখানে আপনার খাজনার চেক চাইবে না, অন্যথায় আপনার এখানে খাজনার চেক চাইবে। তো আপনার বিষয় হচ্ছে যে আপনার মিউটেশন করতে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনি দলিলের সাথে অনলাইনে যদিও বা ভেরিফাই হয়ে যায়, আপনি দলিলের সাথে অবশ্যই আপনার এনআইডি কার্ড, আপনার এক কপি ছবি এবং আপনার হচ্ছে রেকর্ডীয় খতিয়ান এবং যেই মূল্যে আপনার জমি রেজিস্ট্রি হয়েছে বা আপনি মিউটেশন করতেছেন সেই খতিয়ান এবং আপনার হচ্ছে এখানে যে আপডেট খাজনার চেক, সর্বশেষ এখন যেমন সর্বশেষ চলতেছে ১৪৩১ বাংলা সন, তো সেই অনুযায়ী আপনার সর্বশেষ যে খাজনার রসিদ সেটা আপনি দলিলের সাথে সংযুক্ত করে আপনি হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস এবং পরবর্তীতে এসিল্যান্ড ভূমি অফিস সেখানে জমা দেবেন। তো এখানে অন্যান্যতে আপনি আপনার খাজনা চেক, আরএস খতিয়ান অথবা আপনার এনআইডি কার্ড, ছবি, এই ডকুমেন্টগুলো একটা স্ক্যান করে এখানে দিয়ে দেবেন, থাকলে সমস্যা নাই। এখানে দিয়ে দেওয়ার পর আপনি যে সংরক্ষণ এবং পরবর্তী এখানে আসবেন।
আসার পর গ্রহীতা মালিকের দাবি হিস্যা ঠিক আছে কিনা, তো হ্যাঁ এটা ঠিক আছে। আবেদনকৃত জমি গ্রহীতার দখল আছে কিনা, তো হ্যাঁ। তো এগুলো বাকিগুলো আপনারা পরে পরে সবগুলো পূরণ করে নেবেন। পূরণ করার পর আপনি চাইলে এখানে খসড়াও করতে পারেন, অথবা এই যে আপনি খসড়া দেখতেও পারেন যে আপনি যে আবেদনটা করেছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, এইখানে আপনি তথ্যটা পেয়ে যাবেন। পাওয়ার পর এই যে আবেদন দাখিল করুন। তো এখানে আপনি পুনরায় আপনার আবেদনের যে ফর্ম সেটা দেখতে পারেন চাইলে, সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে এই যে পূর্বে যাবেন, পূর্বে গেলে এই যে আবার পূর্বে যাবেন, পূর্বে যাওয়ার পর আপনি হচ্ছে এডিট করে নিতে পারবেন যদি কোনো কিছু ভুল থাকে। আর যদি ভুল না থাকে তাহলে এই যে এখানে আপনি আরও একটা জিনিস দেখতে পারবেন, আপনি কোন কোন দলিল এখানে দলিল বা কোন কোন নথি বা কোন কোন ডকুমেন্ট এখানে আপনি যুক্ত করেছেন সেগুলো দেখতে পাবেন। যেমন কি এখানে আমি বন্টননামা যুক্ত করেছি, আমি ওয়ারিশ সনদ যুক্ত করেছি এবং অন্যান্যতে আমার যে এনআইডি কার্ডের তথ্য এবং আমার হচ্ছে ছবি, আমার সর্বশেষ কর পরিশোধ আপনার হচ্ছে রসিদ, আমি সবগুলো এখানে দিয়েছি। দেওয়ার পর আমি এই যে এখানে আবেদন করব। তো এই যে চেক বক্স, এখানে আপনি টিক দিলে এই যে আপনার হচ্ছে পেমেন্ট করার যে পরবর্তী অপশন সেটা চলে আসবে। আসার পর আপনি আপনার যে পেমেন্ট মেথড সেটা সিলেক্ট করে আপনি পরবর্তীতে যাবেন। তো আপনার পেমেন্ট সম্পন্ন হলে আপনি এই যে আবেদনের অবস্থা থেকে দেখতে পারবেন যে আপনার মোট আবেদনগুলো আপনি এখানে পাবেন এবং আবেদনের বর্তমান অবস্থা আপনি এখানে দেখতে পারবেন। তো দেখুন আমি নামজারি আবেদন দাখিল করেছি, এটার এখনও কার্যক্রম শুরু হয়নি। আপনার আবেদনের যে বর্তমান অবস্থা, কোন কোন পদক্ষেপ, যেমন আমি যদি বলি আপনার ইউনিয়ন বা ভূমি অফিস থেকে যে আপনার হচ্ছে তহসিলদার বা নায়েব যদি প্রতিবেদন প্রেরণ করে তো আপনি এখানে দেখতে পারবেন এসিল্যান্ডের প্রত্যেকটা পদক্ষেপ এবং যে কানুনগো সার্ভেয়ার নোটিশ সবগুলো হয় সবগুলোর পদক্ষেপ আপনি এখানে দেখতে পারবেন। তাছাড়া আরও যদি বিস্তারিত দেখতে চান বা আপনি আবেদনের কপিটা আপনি সংগ্রহ করতে চান তাহলে এই যে বিস্তারিত দেখুন, এখানে চাপ দেবেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এখানে নিয়ে আসছে। এখান থেকে আপনি আপনার আবেদনের অগ্রগতি দেখতে পারবেন। আপনি পেমেন্ট করলে এটা 10% হবে। তারপর বাকি যে ধাপগুলো আছে এগুলো পূরণ হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে, এই যে ডিসিআর ফি পরিশোধ হয়ে গেলে আপনার এখানে এটা 100% হয়ে যাবে। তো এখানে যদি আপনি আবেদন কপিটা দেখতে চান তো এই যে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত নথি ডাউনলোড, তো এখানে চাপ দিলে আপনি হচ্ছে আপনার যেই আবেদনের রিসিপ্ট সেটা দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা আমার আবেদনের কপি। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।